বন্ধু জানিস আমার দাদার মেলা জায়গা, এগুলো নিয়ে সব আমার দাদা।
বন্ধু তুই তো জমি দেখতেছিস, আমার দাদার এত বড় কুটা এর আকাশ ছুঁয়ে যায়। একবার প্লেনে লাগছিল, হ্যাঁ প্লেনে আমার দাদার কাছে চলে আসছে, খুচা লাগে পড়ে গেছে প্লেন, প্লেনের পায়লাটা আবার পড়ে গেছে, হ্যাঁ খুচা লাগে পড়ে গেছে। প্লেন আমার দাদার কাছে এসে আমার দাদারে মারতে আইছে। আমি তো যেমন তেমন লোক না, প্লেন আর দিশি ঘুষি মারে প্লেন কিউল খায় পলাইছে।
আরে বন্ধু তোর দাদার এত বড় কুটা তা কনে থুস?
বন্ধু এর দাদা এত বড় জমি, এর দাদা জমি পড়ে থাকতি আমি কনেই বা থবো, এর দাদা জমির পর তুই আমি।
বন্ধু চল এইসব বাদ দে, মাল খাই আসি।
হ্যাঁ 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 চল।
হ্যাঁ চল।
বন্ধু মাল তো খাবো, তা টাকা দে।
বন্ধু তোরে কি যে কব, তোরে টাকা দেবো বন্ধু, আমার কাছে টাকা নাই রে বন্ধু।
তোর কাছে টাকা নেই?
নাই রে বন্ধু।
খা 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 আমায় চুষে চুষে খা।
হ্যালো, এ আসতেছি আসতেছি বন্ধু, থাক তাহলে পরে দেখা হবে নে।
বন্ধু আমিও চলে যাচ্ছি।
বন্ধু আয় আয়, আমি খাচ্ছি, আয় আয় আয়। বন্ধু তুই যাচ্ছিস কে? তুই ভাই।
আরে বন্ধু তো খাবি না তাহলে কবি নে।
বন্ধু দেরি না করে চল চলে যাই। বন্ধু দে দে একটু খাই খাই খাই।
আরে বন্ধু দে দে আমি একটু খাই।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে।
আ বন্ধু তোর কি হলো? আরে বন্ধু তোরও কি গুড়া কিরমি হলো নাকি?
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20।
হ্যালো পুলিশ, আমার দূরে বন্ধু মালকে তাল হয়ে গেছে, ওকে তাড়াতাড়ি উদ্ধার করেন।
হ্যালো বেবি, তুমি থাকো, আমি আসতেছি।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20।
এ আমার একটু দে। Hello mummy, is cooking pulao. You are very campus in very important pulao. You are very মজা আগা পোলাও, ভেরি কাম ফাস্ট পোলাও খাবো। হ্যাঁ আসি।
বন্ধু তাহলে আমার বউ ডাকতেছে বলে আমি গেলাম।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে সট্টা মারলে উইটা জায়গা দূরি। শরীর কেমন ভারী ভারী, বয়স আমার।
হ্যাঁ, you are very cooking pulao asking. আমি ভেরি দ্রুতই আসবো। হ্যাঁ হ্যাঁ, ভেরি দ্রুতই। আমি এই যে মোটরসাইকেল কিনেছি, হ্যাঁ আসতেছি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
মাল খালাম আমি, মাতলামের তিছে এরা কারা রে ভাই?